তোমার মতো মনে করো ওই আরেক জায়গায় যা পেট দিয়া তারপর বাচ্চা একটা পয়দা করে লাইভে লাইভে গিয়ে, হ্যাঁ আপু শোনো একটা কথা বলি, তোমার লাইভটা আমি একটু দেখছি, হ্যাঁ, কারণ যদিও আমার এসব ছেঁচড়া পাবলিকের লাইভ দেওয়ার কোনো ইচ্ছা নাই, তোমার একটা কথা বলি, শুক্র শুক্র 8 দিন, হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য কিংবা তোমার একটু মানুষে চিনবে এর জন্য তুমি আরেকজনের সংসারে এন্ট্রি নিছো।
না, আমার লাইভে।
হ্যাঁ, তোমার মতো ফাতরা মেয়ে, তুমি যে যে লাইভ করতেছো তাদের কাছে জিজ্ঞেস করো যে তোমার এই যে আমি কি বলবো, তোমার ড্যাডি কবে থেকে এই ভিডিও লাইফে আসছে। হ্যাঁ, তোমার মতো মনে করো ওই আরেক জায়গায় যা পেট দিয়া তারপর বাচ্চা একটা পয়দা করে লাইভে লাইভে গিয়ে, হ্যাঁ, এরপরে তোমার মনে করো এই পর্যন্ত আসি নাই, ঠিক আছে, এই পর্যন্ত আসার রাস্তা অনেক কঠিন ছিল। আমার কথা বুঝছো? আগে আমারটা একটু ক্লিয়ার করি। আর তোমার একটা কথা বলি, তুমি যে বলো না লজ্জা নাই আমার, তোমার বাসায় কেন গেছি? হ্যাঁ ফকিন্নি, তোমার বাসায় কে যাবো বস্তিতে?
তোর মতো
অ্যাকশন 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 অ্যাকশন, ওইরকম বস্তিতে আমার একটু টাকা দিয়ে নিয়ে গেলো আমি যাবো না। কারণ আমি বলি বস্তি কখনো খারাপ না, আমি বস্তি বলতে কোনো বস্তিরে বোঝাচ্ছি না। যার বাসা টিন সেট বাসা, তারও একটা পরিবেশ থাকে, পরিবেশটা হচ্ছে মেইন। তুমি যত বড় দালানে থাকো, হ্যাঁ, ভিতরটা যদি বস্তির মতো রাখো, ওই পরিবেশ দেখলে বোঝা যাবে যে তুমি কোন কোয়ালিটির মেয়ে, এটা বোঝা গেছে। আর এক সেকেন্ড, এক সেকেন্ড।
আর তোর মতো
আর বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা জিনিসের একটা সংস্কৃতি আছে, এক সেকেন্ড, এক সেকেন্ড, সংস্কৃতি আছে।
বলবো না কেন?
হ্যাঁ, এটা বাইঙ্গা তুমি আরেক জায়গায় ঢুইকা ওই জায়গায় একটা বাজায়া তারপর ওটা দৌড় দিছো, তোমার তারপর কি কও আমাকে Tisha বের করে দিছে, আমাকে Tisha বের করে, Tisha তো তোমার আনতে গেছিল তাই না? Tisha তো তোমাকে আনতে গেছিল বা আনতে চায়, হ্যাঁ, কিন্তু তুমি আসবে না, কারণ তুমি এখন ভাইরাল। শোনো, কোথায় যায় কি মারা দাও, কোথায় যায় কি টানো, এগুলো কিন্তু আমরা সবই জানি। ওকে, তো এগুলো কেন বলি না জানো? এগুলো বলি না কারণ ওই যে এগুলো যদি আমি বলি তাহলে কিভাবে তুমি ওই যে ই করে খাবা, মানে খাবা কেমনে, তোমার ফ্যামিলিরে কেমনে চালাবা? হ্যাঁ, তুমি কারে কও লজ্জা নাই, ফালতু ফাতরা মেয়ে কোথাকার, নিজের চেহারা আয়নায় দেখছে কখনো?
আর তোর মতো কাল্লা আখিকে দেখার জন্য আমরা যাইনি, তোর মতো বস্তির বাসায় আমরা উঠছি, তোর মতো বস্তির বাসায় আমরা উঠছি।
না, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, শোনো একটা কথা বলি, আমার চুপ থাকো, আমার মেয়েকে যদি কেউ নিয়ে যেত না এভাবে, আমি তাহলে ই করতাম না, ওই যে লাইভে যেতাম না, হ্যালো গাইজ আমার মেয়ে, আমি এটা করতাম না।
তুই যে নেশাখোর একটা মেয়ে,
আমি কি করতাম জানো, আমার মেয়ের পিছে দৌড়াইতাম। তুমি যে কত বড় থার্ড ক্লাস নিম্ন লেভেল, মানে বেয়াদব মেয়ে, এটা হচ্ছে তোমার ওই যে লাইভে যাও দেখে আমি বুঝছি, তখনই বুঝছি যে কেমনে তুমি ইউজ করতেছো একটা ছোট বাচ্চারে বিয়ের জন্য নিজের ছেলেটারে, বুঝছো? বেয়াদব কোথাকার,
সবাই তো দেখছে তুই তো তোর বাচ্চাকে রাখছিস, কিচ্ছু পড়ায় রাখিসনি, বস্তির মধ্যে রাখে দিসনি, কেমনে রাখছিস?
কেমনে রাখছে নিজের বাচ্চাটারে।
আর তোর মতো কাল্লা আখিকে দেখার জন্য গেছি, তুই একটা বস্তি, তোর বাসাতে
আর শুনো শুনো শোনো,
আস্তে আস্তে আস্তে
ঢুকছি, তোর বাসাতে উঠছি, বিয়াদব মহিলা।
তো তোমাদের হয়তো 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 কোনো তোমাদের হয়তো কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, বা তোমাদের কারো কখনো দাওয়াত নেই বা আত্মীয় স্বজন নাই। একজনে কোথাও গেলে সাথে দুই একটা বন্ধু বা ফ্রেন্ড বা এগুলো যাইতে পারে। হ্যাঁ, তুমি তো ছোট লোক, তুমি এগুলো বুঝবা না, ফকির নিয়ে কোথাকার।
আমরা ঘুরতে গেছি, সেখান থেকে আমরা সবাই নিচে বসা, উপরে গেছে ওরা চারজন।
আর যাওয়ার
তো কি হয়েছে? রাজা বলছে ভাই আমি আয়াসে দেখছি, একটু সামনাসামনিও দেখি, তো কি হয়েছে তাতে?
আচ্ছা ভালো কথা, ও ও মানুষের পা ধরে আমার ভিডিও কলে দেয়।
আগে তোকে কল দেওয়া যাওয়া হয়েছে।
হ্যাঁ, এই ফকির নিয়ে আবার আমার কেমন লজ্জা নেই, ফকির নিয়ে কোথাকার,
কয় কি রাজা ভাইয়ের নাম্বার, পার্লারের আপুকে বলে রাজা ভাইয়ের নাম্বারটা একটু দিবা আপু, আমি একটু রাজা ভাইয়ের সাথে কথা বলতে চাই।
কত বড় ফকির নিয়ে, কত বড় শেষরা এরা, শেষরা লেভেলের।
তুই কিরকম স্যাঁচড়া, তুই মানুষের ফোন দিয়ে ভিডিও কল দিয়ে রাজাকে দেখতে চাস, বিয়াদব।
হ্যাঁ, আবার মানে ইসের লগে যায় মিলতে চায়, ওইটা লাথি মেরে এমনি ভাগাই দিছে, ভিডিও সব ডিলিট করে দিছে। আমি কি করবো?
থাক, বাদ দে।
পার্লারে যে কি করিস না করিস, পার্লারে যে কি করিস না করিস সব কিন্তু বলে, ঠিক আছে?
বেয়াদব, থু, বেয়াদব।
যাদের পার্লারে কাজ করিস।
ওইখানে যে কি করো সবে কিন্তু বলে।
এই কি বলো তুমি?
বিয়াদব তুই।
দাঁড়া তো ভাই কি বলে?
আমরা নাকি ইনফরমেশন সারা গেছি, একটু দেখাও তো।
আচ্ছা আমি প্রমাণ দেখাচ্ছি, ইনফরমেশন ছাড়া গেছি না কি? দে এদিক দে, ফোন দে,
কোনটা?
ফোন দাও তো।
স্ক্রিনশট দে যে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ এই যে কি, না না না, ও তো নিজের লাইফে শেয়ার করছে।
না ও কিভাবে বললো ইনফরমেশন ছাড়া আমার ছেলেকে দেখতে আসছে? যে সকালে আমার ফোনে কে বলছিল কালকে Tisha আমি কক্সবাজার যাবো, আমি কেমনে জানি ও কালকে কক্সবাজার যাবে?
একটা কথা বলি বোন, হ্যাঁ তোমার মতো থার্ড ক্লাস মেয়ের সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নাই, বাট এই যে তোমার মতো ছেঁচড়া লেভেলের মানুষজন আমার নামে না, তোমার মান সম্মানে লাগে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া আমি দেখাইনি, এই যে দেখো নাম্বারটা আমি কেটে দিছি, এখানে আঁখি একটা দেখতেছো, এই ছবি দেওয়া ছিল ও থাকতেই, এটা চেঞ্জ করা হয় না, ওরকমই ছিল।
ও আর ভিডিওর কথা বলো না, ভিডিও কেন করা হয়েছে জানো? ওই যে তুমি বলছো তোমাদের অ্যাটাক করছে, তোমাদের বলে মাইরা ফেলছে অভিনেতার বাচ্চারা,
এই জন্যই ভিডিও করে রাখছে, রাজা করছে
পরে
দেখছো না
ভিডিওটা।
যদি আবার ব্লেম দিতি যে তোর বাচ্চাকে আমরা নিয়ে আসছি,
ভিডিওতে?
দাঁড়া দাঁড়া আমি তো দেখাই,
কত বড়
বিয়াদব
দেখো
বেয়াদব ওরা।
মহিলা।
ফার্স্টে 10 মিনিট কথা হয়েছে, এই যে দেখো 10 মিনিট কথা হয়েছে, ঠিক আছে, 10 মিনিট, তারপরে 3 মিনিট। এটা কিন্তু আখির নাম্বার, তোমাদের বিশ্বাস না হলে বলো আমি নাম্বার সহ দেখাই দিচ্ছি।
ছি রে ভাই, কেন ভাই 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 কেন দরকার কি এমন করে টাকা ইনকাম করে কি করবা, কবরে যাবা না?
হ্যাঁ দাঁড়া আমি তো ক্লিয়ার করে আমার নাকি না বলে গেছি।
কি অবস্থা?
10 মিনিট ফার্স্টে কথা হয়েছে, তারপর 3 মিনিট কথা হয়েছে। ও যখনই শুনছে ওর নামে মামলা হয়েছে, ওর সাথে সাথে বলছে কাগজ নিয়ে আয় তোরা। কি তোরা শুনছোস? আমি সবার সামনে কথা বলছি, সবার সামনে কথা বলছি।
হ্যাঁ,
তো আমি কি এটা অপরাধ করছি?
না না রাগ করো না, তোমার এত সুন্দর করে সকালে কল দিল, এত সুন্দর করে বলছে, কি বলছে আমি বলি, তুমি এটা বলে না বললো, তোমার এভাবে বলছে দেখ তোরা আমার ভিতরে অনেক সমস্যা, কিন্তু কোন এক সময় তো আমরা হ্যাপি ছিলাম, তো সেইটার থ্রুতে আমি বলতেছি তোর নামে একটা মামলা হচ্ছে, তুই আগে থেকে যাবি না, প্লাস হচ্ছে আমরা একটু দেখা করি যে আমাদের আসলে কেন সংসারটা ভাঙলো, আমরা নিজেরা কথা বলি।
দাঁড়া একটু দাঁড়া রাজা। হ্যাঁ হ্যাঁ আমি তোকে মামলাটা থেকে বাঁচাতে চাচ্ছি। হ্যাঁ
তুমিও বললে আসতে, তারপর তুমি যে এই যে আমার লাগে এমন করে, এ ভাই আমি কি তোমার বিয়ে করছিলাম না কখন, মানে কি অবস্থা, আমি তোমার
আমি সাথে করে দিতে বলছে।
ও আমার সতীনের মতো এক করে, মনে হয় আমার সতীন ছিল।
কি করছি? হ্যাঁ আমি মনে করেন
বিয়াদব সবসময় না ভেবলি ভেবলি করিস ফরিতে থাকার
চুপ।
এই ফকিনির বাচ্চারা লজ্জা লাগে না?
জন্য।
আর যে
তো লজ্জা তো তোদের নাই, এর জন্য সবসময় রাজা আমাকে ভেবলি করে রাখে, সবসময় বলিস ভেবলি ভেবলি ফরিতে থাকার জন্য।
আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া আমি একটা কথা বলি।
বিয়াদব কোথাকার।
এরপরে দেখো যখন দাঁড়া
রাজার সাথে নিজেকে কম্পেয়ার করিস, তুই কয়েকদিন হলে আসছিস, তুই কয়েকদিন হলে আসছিস ভাই, কয়েকদিন হলে আসছিস ভিডিওতে।
কোথায় ফকিনি মানে কেমনে ভাইরাল হচ্ছি ওই আমার লগে কম্পেয়ার করে। শুনো একটা কথা কই, তুমি যাগো পাছাড়ো না, ওই যেখানে যায় মনে করো ওই মানে খুলে নাচো, ওই সব জায়গার মানুষের যায় জিজ্ঞেও যে আমি কি।
এই চুপ রাজা, দাঁড়া আমি দেখাই ও কিভাবে পাগল হয়ে গেছে শুই না যে মামলা হয়েছে।
বেয়াদব।
তারপরে এই যে 10 মিনিট কথা বলার পরে গ্রুপ খুলছে কাকে নিয়ে, রিয়া, এই যে দেখো আখি আক্তার, আর এখানে লেখা আছে রিয়া শালিকা কুটু, যেটা আহাদের ফোনে সেভ করা ছিল ওরকমই আছে।
লজ্জা থাকলে আমাকে কথা বলতো না লাইভে জীবনে।
দাঁড়াও, তারপরে আমি মামলার কাগজটা দিছি, তারপর লিখছি যে দেখ এখানে নাম আছে সবার। সে গ্রুপ খুলে সেখানে আরশকে অ্যাড দিতে চাইছে, আমাকে বলতেছে আরশকে দিয়ে কি ভাবিকে একটা বাস দেওয়া, ভাবির ডিরেক্ট ভিডিওটা আয়াস আপলোড দিয়ে দেখ। আরশ কি বলছে ওদের সামনে কথা বলছে আমি।
তার মানে আরশ যে তোমাদেরকে নিয়ে বাজে বাজে ভিডিও করে, ওরা ওই বলে দেয়, ও বলে দেয়, কিরকম বিয়াদব
হ্যাঁ আখি বলে হ্যাঁ
হ্যাঁ
গোষ্ঠী কোথাকার,
হ্যাঁ আজকে স্বীকার করছে তো,
এটা আজকে স্বীকার করছে না
গোষ্ঠী কোথাকার।
বলে আমি কি আরশকে দিয়ে একটা বাস দেওয়াবো ভাবিকে?
আগে রেকর্ড করে রাখা লাগতো সব,
আমরা তোমার মতো অসভ্য না যে রেকর্ড করে রাখবো।
কি?
রাখা লাগতো।
না একটা কথা কি জানো, মানে তোমার আজকে পুরা, আমি তোমার আজকে সকালে এত ভালো মনে করছি, সত্য
এই 13 মিনিট দাঁড়া,
হ্যাঁ, আর রাজাকে এভাবে বলতিস, রাজার বউ এত ফেরেস্তা না, ঠিক আছে?
কথা এত ভালো মনে করছি।
একদম ভরে দিবে রাজার বউ, বুঝছো?
হ্যাঁ বাদ দাও, আচ্ছা বাদ দাও, থামো।
এত ফেরেস্তা না।
দাঁড়া,
তোমারে যে তুমি হাইপার হইও না, বর্তমান তুমি অসুস্থ, এইসব বালছাল এটি ভিউর লাগে এমন করে,
এই তুই অসুস্থ না,
ও কিভাবে বলছে,
চুপ থাক।
এগুলো ভিউর জন্য এমন করে। আরে এটি দেখে কেডা?
ও ছোট লোক, ও এইভাবে আসছে ফর you.
Teacher আমি 100 বার কইছি যে এগুলো কথা কইতে নিষেধ, এটি এগুলো দিয়ে ভিউ পায়। আর কিছু হইলেই এই যে আজকে কি দেখলাম পোলাটার কেমনে হালাই দিচ্ছে ময়লা সলার ভিতরে।
হ্যাঁ একটা ডাইপার পর্যন্ত
হ্যাঁ
এত ভালো মৌসুমী রাজা না, ঠিক আছে?
পরে নাই বাচ্চাটা রেল।
তুমি কিছু বলবা তোমাকে মৌসুমী রাজা ছেড়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, রাজার আজ পর্যন্ত কারোর লাগে লাগে না, রাজার কারোর লাগে লাগারও দরকার পড়ে না, ঠিক আছে?
ঠিক আছে? আর রাজাকে যদি কেউ কিছু বলে আমি ছাড়ি, কারণে ছাড়ি, ঠিক আছে? আর তুমি কে ভাই? তুমি কে? তুমি কে? তুমি কেউ ছিলা রাজা যে তোমাকে ছেড়ে দিব?
মানে কি অবস্থা এটি,
তুমি বাহিরের একটা মানুষ, তুমি কিছু বলে যাবো আমি ছেড়ে দিব? তুমি আমার হাজবেন্ডকে কিছু বলবো আমি ছাড়বো? তোর মতো চেষ্টা নাকি?
কত বড় টোকা এটি, মানে এটি কি অবস্থা?
কানলে কোথাকার, নেশাখোর কোথাকার, নেশা করে বেড়াস তুই, তোর মতো বেয়াদব নাকি?
এগুলো তো দেখালে পরে দোষ হয়ে যাবো যে নেশা করে কেন।
না দেখো, সে আখি জানে না যে আমরা ওই বাসায় যাবো। এই 13 মিনিট ওর কোন ভাতারের সাথে কথা বলছে, কোন ভাতারের সাথে এই 10 মিনিট তারপর 3 মিনিট কথা বলছে, হ্যাঁ কোন ভাতারের সাথে কথা বলছে?
ওই জেডির লোকে কক্সবাজার কক্সবাজার মারা দিয়ে বেড়ায়, হেডি রে হেডি লোকে
বেয়াদব কোথাকার।
বিয়াদব কোথাকার, মানুষে ভালো থাকতে দেয় না, দুই দিন পর পর গুতাগুতি, দুই দিন পর পর গুতাগুতি, মানে হুদাই আমার হলে প্রত্যেকদিন বে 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 লজ্জা লাগে না, বে বে সামনে পড়েছি বিয়াদব।
ফালতু মেয়ে। হ্যাঁ আর না আবার বলে কি, তারা আবার বলে কি তোরাই তো খরচ দিতে চাইছিস, আমাদের কি টাকায় কামড়ায় আমরা খরচ দিতে চাইছি, তুই থানায় যায় কমপ্লেন করছিস তোর উকিল নিয়ে, এই জন্যই যে তোর খরচ লাগবে, তোর কাবিনের টাকা লাগবে, তুই খয়রাতি, তুই ভিখারি, এই জন্য তোর ওই 50,000 টাকা নিয়েই তোর চলতে হইব।
কি ভেবলি করিস?
আমার কথা তুমি তোমার মতো থাও, এরা এরকম মতো থাক। আজকে একটা বিষয় ক্লিয়ার করার জন্য,
আমার এক্স হাজবেন্ডের সাথে আমার কাবিন ছিল 5 লাখ টাকা। জিজ্ঞেস করিস তো চাইছি কিনা, কোনোদিন বলছে কিনা এটা দিতে হবে, ডিভোর্স দিয়ে মুখের উপরে চলে আসছি। তোর মতো ছেঁচড়া নাকি, যেই জামাই ছাড়া দিছে এই জামাই টাকা নিয়ে চল, তোর মতো নাকি ছেঁচড়া?
নর্মালি ভাই তোকে দেখার, তোর বাচ্চাকে দেখার জন্য আমরা সবাই গেছি, আয়াসকে দেখার জন্য, তাও কল দিয়ে, তাও আমরা উপরে উঠিনি, ঠিক আছে?
তাও তো আমরা উপরে উঠি নাই,
আমরা নিচেই ছিলাম।
তোমার সাথে কি কেউ সকাল থেকে খারাপ ব্যবহার করছিল না কিছু করছিল? তুমি যে ব্যবহারটা
মানে এটা
দাঁড়াও, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও।
করলা বিয়াদব,
এই যে এই জায়গাতে আমি জাস্ট একটু দেখাই, তোমরা দেখো ভালো করে। এই জায়গাতে ওদের বাসায় ওঠার আগেও হচ্ছে কি আমি কল দিয়েছি, যেখানে 2 মিনিট 21 সেকেন্ড আমার সাথে কথা হচ্ছে।
কল দিছি যেখানে বলছে হ্যাঁ আসো, এই যে কল, যেখানে বাসায় ওঠার আগেও কল দেওয়া হয়েছে, নাম টাম
এই যে
ওঠার পরে এমন ফোন করছে,
দেখো।
2 মিনিট 11 সেকেন্ড আর হচ্ছে এই যে 54 সেকেন্ড।
আবার জিজ্ঞাসা করছে কি কে আইছে, এটাও করছে কে কে আইছে,
হ্যাঁ দেখো ফোনের পার্সেলটা আসছে নাকি, কল দাও আমাকে।
কি প্ল্যান?
মানে কি সুন্দর, মানে ও ভাবছে কি মিথ্যা কথা বলে দিবে আর এটাই সত্য হয়ে যাবে, ঠিক আছে? ও মিথ্যা কথা বলে দিবে,
হয়েছে কি, আমি বলি
বেয়াদব মেয়ে।
ইনফরমেশন ছাড়া দেখে গেছি।
ঠান্ডা মাথায় পিনিক করে এক একজনকে বাস দাও তো, আসলে আমাদের গরম মাথা তো কিছু হলে হাইপার হয়ে যায়।
একটা কথা কি জানো, একটা কথা কি জানো, তুমি আর কখনো সংসারে ঢুকতে পারবে না, বুঝছো? কারণ কি জানো, তুমি এই যে উঠতিছো না, নেশা করে বেড়াইতিছো, তুমি রিলেশন করে বেড়াইতিছো, মারাতে বেড়াইতিছো, এখন আর কেমনে সংসার করবা? এখন তো আর ভাল লাগবে না সংসার, তাই না? জীবনে বিয়েও করতে পারবা, সংসারও করতে পারবা, সংসার আর ভাল লাগবে না।
হ্যাঁ, এখন সংসার পারলাম না কেন? আগে দেখা শোনাই, হ্যাঁ
আগে দেখে আসোনি তিশাকে,
ওর মা কি কয়?
নাকি হাতে দুইটা ছিল,
তিশাকে দেখে আসোনি,
না
হাতে দুইটা, হাতে তো একটাই, দেখাও নাই?
দেখে আসোনি আগে
ওর মা বলে না, ওর মা বলে কি যে তোমার তো বউ আছে, আরেক বউ লাগবে কেন? তো তোমার মেয়ে কি আরেক বউ দেখে আসে নাই?
হ্যাঁ, তোমার দেখে আসে নাই?
তখন তো তুমি নামাই দিছিলা রাস্তায়।
না, এখন তো পাচ্ছে টাকায় টাকা, মেয়ে এনে
হ্যাঁ
টাকা।
দিচ্ছে আর পাচ্ছে।
তুমি আখি শুনো একটা কথা বলি, তুমি এই যে টাকা, তুমি টাকা কামানো বন্ধ করো, দেখো তোমার
ওর মতো মানুষগুলো আমার লয় কথা কয় শালা দুদিনকার।
তোদের নাকি কাজ করতে রাখে না, ওর
বাপ মা তোমাকে,
এই ফকির নি, এই ফকির নি, তো আজকে তো দেখলাম থাকো তো হচ্ছে চিলে কোঠায়, এমনি কইতে নাই, মানুষ তো আরো খারাপ পর্যায়ে
বাসায় কাজের মেয়ে যাবে কে? ওর ওই বিল্ডিং এ তো সব কাজের লোকরা থাকে,
এ ভাই তোরা থাকিস তো ছিল কোথায়,
থাকে, থাকো তো চিলে কোঠায়, তুমি কারে কও? সারা জীবন পুলিশ বাড়ির ভিতরে বড় হয়েছি আমি, মিরপুর 14 নম্বর পুলিশ বাড়ি চিনো, ওখান থেকে বড় হয়েছি, তুমি তো থাকো চিলে কোঠায়, তোমার কি অবস্থা?
ফকিন্নি কোথাকার।
মানে এগুলো নিয়ে কথা বলতে নাই, মানুষ থাকতেই পারে, ছোট থেকে মানুষ বড় হয়, বড় থেকে মানুষ ছোট
সামনাসামনি
কিন্তু এত
হয়,
আসিস দেখিস, ঠিক আছে?
অহংকার করতে হয় না।
কিন্তু তুমি
মানুষ কম্পেয়ার করবে তোরা কেমন আর আমরা কেমন, দেখিস সামনাসামনি দাঁড়াস, চেহারা দেখিস, নিজের চেহারা দেখিস, ঠিক আছে?
কি কমু ভাই,
বিয়াদব কোথাকার।
আছে একজন সাথে সাথে শোন শোন ফোন দিছে, আরশ জান আমাকে নিয়ে তো এরকম করতেছে, তুমি তাড়াতাড়ি ভিডিও দাও, ঠিক আছে?
আর তুমি যে কত বড় মিথ্যুক, লাগলে আজকে আবার দুইবারই করো।
তাড়াতাড়ি ভিডিও দাও। ভিডিও দিছে তো কি হয়েছে?
আল্লাহ আল্লাহ আল্লাহ,
দুদিন পর পরই তোদের দেখাচ্ছে, কি দেখাইছস?
কি দেখাবি তুই?
দেখা, আমরা দেখে নেবো, যা কোর্টে যাই দেখে নেবো, তুই দেখা, তুই
তুই কি দেখাবি? তোকে দেখাবো। তুই আমাদেরকে নিয়ে কথা বলছিস,
ও দেখায়,
দেখা, আমরা কোর্টে যাই দেখে নেবো,
বিয়াদব কোথাকার।
তুমি তুমি এবার দেখো, তোমার
যা।
তুমি
দেখাবো না।
আমার নামটা তুই আহাদের পিছন দিয়ে কি ভরে দিবি না, তোর পিছন দিয়ে কয়জন ভরে এটা দেখ তুই, বুঝিস নাই?
আবার দেখো, বুঝছো?
না, ওটা ওটা লোয়ার আয় হলো ব্যথা পায় না
হ্যাঁ,
ওই এমন ভাবে প্রত্যেকদিন ভিডিও বানায় মনে হয় আমার
শাল।
একটা মেয়ে মানুষ হয়ে বলে ও আমার জামাইয়ের পিছন দিয়ে ভরে দিবে, তোর পিছন দিয়ে কয়জন ভরে এটা দেখ তুই।
সতীন ছিল, বিয়াদব কোথাকার।
কক্সবাজার যাবি না? ফোনে তো কাজ Tisha, আমি কালকে কক্সবাজার যাবো, অমুকের থেকে 10,000 টাকা ধার নিছি, হ্যাঁ লজ্জা লাগে না?
কিরকম থার্ড ক্লাস, মুখের ভাষাও ঠিক দেয়।
এই কথা পর্যন্ত আজকে আমারে বলছে ও কালকে কক্সবাজার যাওয়ার কথা, জিজ্ঞেস করে সত্য না মিথ্যা?
দুদিন পরে মানুষ এমনি দেখবে।
হ্যাঁ, দুদিন পরে এমনি দেখবো,
আসলে কি একটা কথা বলি আপনাদের যারা লাইভে আছেন, হ্যাঁ, ওই সবসময় হচ্ছে একটু হাইপার হয়ে যায় তো এর জন্য, আর আমি হাইপার হয়ে যাই তাই আমরাই খারাপ।
এই জন্য আমরা ভালো না।
হ্যাঁ, একটা কথা বলি, ওর মতো মেয়ে, ঠিক আছে, যে এইভাবে ভাইরাল হয়েছে, কোন ভাবে সেটা তো আপনারা বুঝছেনই, এইভাবে হয়েছে, সে তাদেরকে নিয়ে কথা বলে।
হ্যাঁ,
যখন আমরা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছি তখন তারা ঘরে বসে লাইক বাটন টিপতো, এগুলো কথা কয়। আমার মানে কি অবস্থা, মনে হয় একটা কথা কই তোমারে।
ও বলে কি না আমরা নাকি খোঁচাই। এই রাজা মৌসুমী, থাম, রাজা মৌসুমী আমার বাসায় আসার পরে তোর মতো ছোট লোক নিয়ে আমরা কোনো ভিডিও করিনি। তুই মেহেরুনের নিয়ে ভিডিও করছো যে কেক খাইতে দিছি, ভেবলি ভেবলি, তোর লজ্জা লাগে না?
আচ্ছা ও ওই সাইডে সার্ভিস না জানি, ঠিক আছে।
আমাদের নিয়ে খোঁচা করো, আমাদের নিয়ে খোঁচা মারো, তারপরে আমরা খোঁচা মারি।
আরো কি হয়েছে, তোমার লাইভ ভিডিও বানাইছে, অন্যরা মনে করছে তাগো লাইভ ভিডিও বানাইছে, ঠিক আছে।
হ্যাঁ,
তুমি যে কতবার ফাতরা, হ্যাঁ, এটা পাবলিক মানে পিনিকে হিটে থাকো, বুঝো না কিছু,
সবসময় তো বাবা টেনে থাকো, নেশার মধ্যে থাকো, বুঝছো? পিনিকে থাকো, বুঝো না।
আমি ডিরেক্ট বললাম ওই বাচ্চা নিয়ে মৌসুমী আমি আর খোঁচা তোরে দিছি, ওই আখিরা না তোরে খোঁচা দিছি, কারণ তুই থানায় গেলে বাচ্চা নিয়ে যাস, আজকেও থানায় গেছিস বাচ্চা নিয়ে গেছিস, তুই ঘুরতে গেলে বাচ্চা কই যায়?
শালার নেশা কর।
তখন বাচ্চার জন্য মায়া লাগে না? হ্যাঁ, বাচ্চাটা ফালাই রেখেছিস, তোর ভাইয়ের কাছে খাটে বাচ্চাটা বসা, বাচ্চাটা পড়ে যায় না কি করে কোনো ঠিক নাই।
আর ওই আখিকে আমরা কেন খোঁচা দিতে যাবো?
এই তুই যে এমন করস, তুই তোর লগের জন্য দেখে কিছু শিখতে
ও কি, ও আমাদের জীবনে খোঁচা দিছে?
তাহলে
পারস না?
ওই আখি কি জীবনে আমাদের খোঁচা দিছে?
ও একই জীবন দেখছোস কোনো খোঁচাখুচি করতে?
ওই আখি আমাদের জীবনেও কিছু খোঁচা দেয়নি, আমিও দেইনি।
ওর আর আমার ভিতরে ঝামেলা ছিল, যে যার মতো সেপারেশন হয়ে গেছে, ওর মতো খুশি আছে, আমি আমার মতো।
হ্যাঁ, আখিও কখনো আমাকে খোঁচা দেয়নি, আমিও আখিকে কখনো খোঁচা দেইনি।
তুই এই জায়গায় খোঁচা খুচি এমন করস কেন?
তোর মতো না, তোর
আর তোর
ভেবলি ভেবলি করে।
মতো কাল্লে আখিকে দিছি, তোর মতো কাল্লে আখিকে দিছি, তোকে দিতে যে ভাবছে ওকে দিছি, ঠিক আছে?
জন্য আরো সবাই মনে করছে ও খোঁচা খুচি করছে। কাল আয়না নিজের চেহারা দেখছে। আচ্ছা ও জেনে কাজ করে, হীরা কি করছে ওর নামে? আমার তো এরা শুনলে মনে বলে বমি হয়, আমরা বড় বড় কথা কয়।
বড় বড় কথা বল।
আর 2 দিন আগে একজন পার্লারের ওনারের সাথে ঝগড়া লাগছে, কেন জানো? 20,000 টাকা বেড়া শুটের জন্য চাইছে, সেই মেয়ে পরে বলছে 20,000 টাকা দিয়ে তো আমি বাড়ি সক্রিয় আনতে পারি, ওই মেয়ের ইচ্ছা ধারে ও বকা দিছে, পরে ওই মেয়ে এটাও বলছে এই জন্যই Tisha তোর ঘর থেকে নামাইছে।
তোকে তোকে যে সাজায় সেই বলে তোর স্কিন কি বলবো, তোকে সাজাইতে কষ্ট হয়,
থাক থাক, এটার কেউ না।
সে নাকি ন্যাচারাল বিউটি আবার।
তুই নাকি ন্যাচারাল বিউটি।
শোনো শোনো, একটা কথা কই, ওই অনলাইনে কটা লাইক পাও দেখে নিজের আহামরি কিছু মনে করো না, মানুষের একটা পার্সোনাল লাইফ থাকে, ঠিক আছে।
আবার
এই যে 9 6 বানায় বানায় যে কথা বলো, ভাই ঘুমাও কেমনে তুমি? আমি তো আজকে যদি কারো একটু না বুঝে একটা চিমটি দিই তাহলে তো আমি ঘুমাইতে পারি না, আমার নিচে গিলটি ফিল হয়।
হ্যাঁ,
তুমি ঘুমাও কেমনে? এমনি মানুষের ফাঁসায় মিথ্যা কথা কয়া লজ্জা লাগে না? মানে মরবা না?
মানে এই 13 মিনিট কার সাথে কথা বলছে তাইলে, যে বললো আমাকে ইনফরমেশন ছাড়া আমার ছেলেকে দেখতে আসছে।
তোমার আবার জিজ্ঞাসা করলো, তোমার জিজ্ঞেস করলো যে কে কে আছে এখন, ও তুমি তোমার বললো যে মৌসুমী আছে, রাজা আছে, তুমি বললো ও আচ্ছা, মানে তখন নর্মাল, মানে তখন রাজা কি তোমার কামড় দেয় নাই?
হ্যাঁ, আলিশাকেও নিয়ে আয়, মানে আলিশাকেও নিয়ে আয়। হ্যাঁ,
আলিশাকেও নিয়ে আয়, আমরা আলিশাকে নিয়েও গেছি।
তুমি আমার নিয়ে কথা কও কেমনে ভাই, তুমি কে, কি অবস্থা?
তুমি তো 2 দিন হলে আসছো তাই না?
তোমার অরিজিনাল কথা যদি ওরা বলে লাইভে, তোমার তো রাস্তায় সবাই ওই যে বু দিয়া কি যেন কয়, ওটা কইবার হিট মারবো। তো তুমি কেমনে এসে বড় বড় কথা বলো? শুধু তোমার মান সম্মানটা রাখতেছে কেন জানো? তোমার নাকি এর সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, ভালো মানে সম্পর্ক ছিল, এরপরে তারিফ করে সারা রাত দিন,
তুই এত কিছু করার পরেও এই মেয়েটা সারাদিন তোর তারিফ করে। তুই কিরকম বিয়াদব নির্লজ্জ, তুই এরকম বাজে ব্যবহার করিস,
সারা দিন তোমার তারিফ করে, আর তুমি মায়ারা এগুলো করে বেড়াইতেছো। একটা কথা বলি, ঠিক আছে, এই যে মোহমায়ার দুনিয়া না একদিন শেষ হয়ে যাবে, তখন তুমি বুঝতে পারবা।
এত কিছুর পরে, শোনো তোমরা, এত কিছুর পরে ওকে আমি মামলা থেকে সেভ করতে চাইছি, এটা আমার অপরাধ।
আফসোস করবি একদিন।
ও সেটা বুঝাইতে চাইছে যে এত কিছুর পরে ওকে আমি বলছি যে তুই আগাম যাবিন নে, এটা আমার অপরাধ, আমি এই জন্য খারাপ।
ঠিক আছে, তুই জেল খাট, সমস্যা কি? যেই মামলা দিছে ওই মামলা থেকে জীবনও বাঁচতে পারবি না, জেল খাট, আমার সমস্যা কি?
আরে যে আমি রাজা তোমার এই লাস্টে, কারণ তোমার মতো ছোট লোক ছেঁচড়াদের নিয়ে আমার এত কথা বলার টাইম, মানে এই যে কইছি না, এটা আমার এই হোল কেরিয়ার লাইফে এই প্রথমবার কোনো ছেঁচড়া লয়ে আমার এই দুই তিনবার কথা বলা লাগছে, ঠিক আছে? আর লাইফে কেউ কইতে পারবো না আজ পর্যন্ত আমি কারোর কোনো কথা কইছি, মানে খুব লজ্জা লাগতেছে। এই যে আমি লাইফটা শেষ করবো, আমার যারা ভাই ব্রাদার মানে তোমার বাবা বাবা সিনিয়র ক্রিয়েটর, তারা কল দিব রাজা কি হয়েছে, তখন তারাই হাসবে, কার সাথে লাগছো, ছি আমার সাথে এমন করবে, তুমি সেই লেভেলে, তুমি কার সাথে লাগো ভাই, কি অবস্থা।
তোর মতো ফকির নেই। ও ভাবছে রাজাকে আর রাজাকে কিছু ফেব্রিকে বলে যায়, ওরা মনে হয়
মানে ওকে
হ্যাঁ এটা বলি একটু ভিউ
ছেড়ে দিবে আমাকে।
আমি বলি, শোন শোন দাঁড়া মৌসুমী, ও যখন শুনছে না, শোন দাঁড়া দাঁড়া, ওর মা যেন ওটা ফোন দিয়ে বলছে আয়াসে নিয়ে যেতেছে, ওই সময় আমরা নর্মাল একটা মা কি করবো, দৌড় দিয়ে আমার সন্তান কোথায় আছে সেখানে যাবো,
আহারে কি সব, তুমি কিছু বলে যাবা তোমাকে ছাড়বো, তোমাকে ভরে দিব, বুঝো নাই?
হ্যাঁ এ লাইভে গেছে, হ্যালো গাইস আমাকে দেখেন,
না সে লাইভে গেছে, আমার বাচ্চা নিয়ে যাচ্ছে,
আমার বাচ্চাকে নিয়ে যাচ্ছে,
কি রে ভাই।
মানে কি অবস্থা, তোর বাচ্চা এনে দিবে তোর কাছে, আর
আমার বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে।
গাইস আপনারা নিজেরা ভাবেন যদি আপনাদের
তোর বাচ্চা তুই পয়দা দিছিস? তোর বাচ্চা একা হইছে নাকি পর পুরুষ দিছে? তোর বাচ্চা আহাদ দিছে, আহাদ দিছে।
আমাদের কোনো অধিকার নাই,
আহাদের কোনো অধিকার নাই? আহাদের ছেলে না ওটা?
সন্দেহ হচ্ছে।
আর আমরা যাই কি কেউ আন্টির সাথে একটা কথা কইছি, উনি মুরব্বী মানুষ, ওনার সাথে কি আমরা তর্ক করছি? আমরা আরো আপনার থামাইতেছিলাম।
আর ভাই আমরা তো উপরে তোর গেটের ভিতরে, তোর পাশের ওই আশেপাশের প্রতিবেশীরা দেখছে, আমরা গেটের ভিতরে পাড়া দেয় যে রুচি নাই,
তুমি তুমি কি আচ্ছা আচ্ছা তুমি কি নিজে ভিডিওটা দেখছো? এই একটু আগে আমার কি কয়, একটু আগে আমার বলতেছে সমস্যা না, আঁখি যখন ভিডিওটা দেখবে আঁখি বুঝতে পারবে ওর ভুলটা, আঁখি বুঝতে পারবে, বুঝছে না ভুল? হ্যাঁ এটা কথা
ভুল বুঝছে না? দেখো
মানে
কি,
উল্টা বাদ দিছে।
আমি বলো,
আমরা কেউ কথা বলি নাই, কারণ উনি মুরব্বী মানুষ, ওনার সাথে আহাদ ভাইয়ের অনেক যেহেতু তার জামাই শাশুড়ি ছিল আগে, ঠিক আছে, সেহেতু ওনারা কথা বলতে পারে, ওনাদের সম্পর্ক অনেক আগে থেকে, তো
ভিডিও করে
মানে অ্যাটাক করছে, অ্যাটাক করা মানে বুঝোস?
সেহেতু ওনারা কথা বলতেছে। আমরা অ্যাটাক মানে বুঝো, তুমি যে এই যে কইতাছো অ্যাটাক ম্যাটাক মানে যে গাইস আপনারা বুঝেন যে এইভাবে মিথ্যা কথা বলতে পারে সে আর কি কি পারে, জাস্ট এইটাই মানে ই করেন একবার ভাবেন।
ভিডিওতে দেখা।